এনফোর্সমেন্ট এবং আমি আজকে একটু সচিবালয়ে এসেও এখানে এসেও সেটাই ফেস করছি যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য আমাদের নারী বিশ্বকাপটা আমাদের বাংলাদেশে ভ্যানু হওয়ার ক্ষেত্রে একটু হুমকির মুখে আছে তো এ বিষয়ে আমরা আজকে কিছু আলোচনা করেছি বিসিপির সাথে এবং আজকে মন্ত্রণালয় এসে সবার সাথে আলোচনা করে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় আমরা একসাথে ভালোভাবে কাজ করতে পারবো তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি তিনটি বিষয় উপরে তৈরি করেছি প্রথম হচ্ছে যুবক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনার জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে আমরা এটার নাম পরিবর্তন করতে চাই যেহেতু বাংলাদেশে একটা ম্যাসেকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না প্রত্যেকটি স্থানে এটা করা হবে তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এই বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে আর নারী ক্রিকেট বিষয়ে আমরা বিসিবির সাথে কথা বলেছি যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে আমি আজকেই যমুনাতে গিয়ে ইউএন স্যারের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রিয়া ক্রিয়াপ্রেমী মানুষ তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করবো আমরা ইউএনের সাথেও কথা বলবো যারা তারা সাজেস্ট করেন কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশানস আছে সেগুলো যাতে সমাধান করা যায় আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে সেগুলো আমাকে নিশ্চিত করেছেন যে করা হয়ে যাবে এবং বিসিবির বিষয়ে যেহেতু বিসিবি একটি অটোনমাস ফেডারেশন তো সিদ্ধান্ত তো আমরা দিতে পারবো না আমরা বিসিবি থেকে সাজেশন নিতে পারব তাদেরকে সাজেশন দিতে পারব তো বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গ্যান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয় সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনোমাস ফেডারেশন আইসিসির অধীনে তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারব না আমরা সাজেস্ট করেছি যারা বিসিবি ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগালি কীভাবে আইসিসির লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কি না সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবে এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখবো তো এই তিনটি সিদ্ধান্ত প্রসেস হতে পেরেছি এবং সামনে আরো আজকে আমি সময় দিতে পারছি না কারণ আমাদের আপনার যেন প্রধান বিচারপতি শপথ গ্রহণ অনুষ্ঠান আছেন তো আমরা আরো বিস্তারিত কথা বলবো আমি আবার এসে হয়তো আরো বিস্তারিত কিছু বিষয়ে সিদ্ধান্ত আমরা নিতে পারব আপনাদের কোনো প্রশ্ন থাকে

আসলে আজকে সময় স্বল্পতার কারণে এবং নারী টি টোয়েন্টি বিশ্বকাপের কারণে বিসিবির সাথে আমরা আলোচনা করার সময় বা সুযোগ পেয়েছি বাকি ফেডারেশনগুলোর সাথে আমরা পর্যায়ক্রমে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলোতে তাদেরকে সাজেশন দেওয়ার থাকলে সাজেশন দেব এবং অবশ্যই লিগেল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে কাজগুলো করতে হবে যেহেতু অটোনোমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে যে কোনো পরিবর্তন পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই করার জন্য তাদেরকে সাজেস্ট করব কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি

আমরা বিস্তারিত আপনাদের অবগতির জন্য জানাচ্ছি গত অর্থ আমাদের তেরোশো নয় কোটি টাকা বাজেট ছিল এবং সব যুব এবং ক্রীড়া মিলে একুশ এগারো কোটি টাকা বাইশ কোটি টাকা আছে

ক্রিয়ার ক্ষেত্রে ভূমিকা রাখা বা সফলতা পাওয়ার জন্য সেটা ইনশাল্লাহ আমরা আহ চেষ্টা করতে পারবো ধন্যবাদ তুমি সবাই জানাচ্ছি আমরা পুরো দেশকে ঢেলে সাজাতে চাই এবং সেটা আমরা আসলে ব্যক্তির জায়গা থেকে নয় যে একজন ব্যক্তিকে আমি পরিবর্তন করে আর হয়ে গেল আমরা সিস্টেমটাকে ঢেলে সাজাতে চাই আমরা এমন একটা সিস্টেম গড়ে দিয়ে যেতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যাতে করে যে ব্যক্তি আসুক সে ওই সিস্টেম ফলো করার মাধ্যমে এই যে দুর্নীতির কথা বলছেন কিংবা অনিয়মের কথা বলছেন সেগুলো যেন আর কখনই ফিরে না আসতে পারে থাকতে চাওয়ার বিষয় নেই এখানে বাংলাদেশের জনগণ একটি সদস্ফূর্ত গণ ভিত্তিতে এবং একটি রিফর্মেশনের দাবিতে যে গণ হয়েছে তার ভিত্তিতেই আমাদেরকে দায়িত্ব দিয়েছে আমরা সেই দায়িত্ব পালন করব আমরা যতদিন দরকার ততদিনই থাকবো এই দায়িত্ব পালন করার জন্য আমাদের যারা আছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কারোরই আসলে ক্ষমতার ক্ষমতা ধরে রাখার বা ক্ষমতায় থাকার অভিলাসটা নেই আপনারা দেখতে পারেন সেখানে শিক্ষক আছেন মানবাধিকার কর্মী আছেন আমরা ছাত্ররা আছি ভোটগুলোর ব্যাপারে ভোটগুলোর যেহেতু অটোনমাস তো সেগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেয় ক্ষেত্রে আমাদেরকে লিগেল ফ্রেমারগুলো আরও ভালো করে স্টাডি করতে হবে তো আমরা আমি তো সেই সময়টা পাইনি আমি আজকে প্রথম এসেছি এবং আজকেও বেশিক্ষণ সময় দিতে পারছি না যদিও ইচ্ছা ছিল তো আমরা সেগুলো স্টাডি করব এবং এর মধ্যে একটা স্থায়ী সমাধান করার জন্য নেওয়ার মতো সুযোগ থাকে আমরা অবশ্যই

যদি না থাকে আপনি বলেছেন যে আপনি কি ব্যাপারে সঙ্গে কথা বলবেন আপনি কি ব্যাপারে সঙ্গে কথা বলবেন এটি শিক্ষা মন্ত্রণালয়ের আওতাভুক্ত সেহেতু আমি আপনার নলেজে দিলাম এই কারণে যে আপনি যেন সেই বিষয়টি ওনার কান পর্যন্ত নেন যে এই ঘটনাগুলো ঘটছে সম্পর্কে ঢাকা সিটি কলেজে এই ঘটনাটি ঘটেছে দেখুন এই বিষয়গুলোতে যারা অপরাধী ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কিংবা কলেজের দায়িত্বশীল যাদের দায় আছে অনেকগুলো ঘটনায় আন্দোলন চলমান সময় তো সেই জন্য ক্ষোভের জায়গা থেকে অনেকে হয়তো করছেন আবার অনেকে হয়তো কোনো স্বার্থের জায়গা থেকেও হয়তো করছেন আমরা সবার প্রতি আমাদের সাজেশন থাকবে অবশ্যই আইনগতভাবে যাতে সেটা করা হয় এবং প্রসেস ফলো করা হয় আমাদেরকে অবশ্যই প্রসেস ফলো করতে হবে যদি প্রসেস ফলো না করা হয় তাহলে এটা একটা কেউ সিচুয়েশনের দিকে চলে যাবে আমি আজকের জন্য শেষ করতে চাই ধন্যবাদ